নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন সাউথ পয়েন্ট অ্যালুমনি আয়োজিত পয়েন্টার্স এক্সপো 2023। 23শে ডিসেম্বর সন্তোষপুরের ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবে হয়ে গেল সাউথ পয়েন্ট অ্যালুমনি আয়োজিত পয়েন্টার্স এক্সপো 2023। এক্সপোর মূল উদ্দেশ্যই হল সাউথ পয়েন্ট থেকে পাশ করা যুবক যুবতীরা যারা ব্যবসায় আগ্রহী তাদের একটা প্ল্যাটফর্ম করে দেওয়া। মেলায় 50টিরও বেশি এক্সিবিউটর স্টল ছিল, সঙ্গে ছিল লাইভ মিউজিক, ফ্যাশন শো এবং অবশ্যই খাবার ও ড্রিঙ্কসের স্টল। 50টিরও বেশি স্টলে সাউথ পয়েন্টের ব্যবসায়ী যুবক যুবতীরা নানা ধরনের পসরা সাজিয়ে বসেছিল এবং একে অপরের সহযোগিতায় এটা ছিল এক পুনর্মিলন উৎসবও বটে, কেননা প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে দেখা সাক্ষাতের পাশাপাশি ছিল কেনাকাটাও। এক্সপোতে আসার জন্য কোনো প্রবেশ মূল্য ছিল না। স্বাভাবিকভাবেই এই ধরনের একটি এক্সপো দেখতে আসার মধ্যে বেশিরভাগই ছিল সাউথ পয়েন্ট থেকে পাশ করা যুবক যুবতী এবং প্রৌঢ়রা। এই এক্সপোর অন্যতম একটি বিশেষ আকর্ষণ ছিল Ramp show, যেখানে সাউথ পয়েন্টের পাশ করারাই অংশ নিয়েছিলেন। Ramp show এর বৈশিষ্ট্য ছিল নারীর শাড়িকে পুরুষের অঙ্গে শার্টের সঙ্গে পরার বৈচিত্র্য। এদিন র্যাম্পে হাঁটলেন টেকনো ইন্ডিয়ার ডাইরেক্টর তথা টকশো মোটিভেশনাল প্রোগ্রামের মূল মোটিভেটর ডক্টর সুজয় বিশ্বাস। চলুন আমরা প্রথমে চলে যাই র্যাম্প শোতে, তারপর আমরা যাব আয়োজকদের কাছে এবং অবশ্যই অধ্যাপক ডক্টর সুজয় বিশ্বাসের কাছে। সঙ্গে যারা এক্সপো স্টল দিয়েছেন সেরকমও কয়েকজনের কাছে শুনবো তাদের কথা। দাদা, পয়েন্টার্স ভিউয়ার্স এক্সপো যে হচ্ছে আজকে, এতে মূলত উদ্দেশ্য, কোন উদ্দেশ্য নিয়ে আজকে এই ধরনের একটা আয়োজন?
এটা হচ্ছে যেরকম একটা অ্যাসোসিয়েশন করা হয়, চেম্বার অফ কমার্স করা হয় কিংবা বেঙ্গল বিজনেস কাউন্সিল করা হচ্ছে, সেরকম it's an umbrella, যে যার তলায় একটা ছাতা, যার তলায় সাউথ পয়েন্টের যারা পাশ করেছে, আমরা যারা সাউথ পয়েন্টের অ্যালামনাইদের বলি পয়েন্টার্স বিজনেস ফোরাম করা হয়েছে, যে পয়েন্টার্স যারা সাউথ পয়েন্টের ছেলেমেয়েরা যারা বিজনেস করে তাদের একটা ছাতার তলায় আনা হয়েছে এবং তাতে ইন্টারাকশন, কানেকশন, নেটওয়ার্কিংয়ে এইটা আমরা দেখতে পারি যে এটা চেম্বার অফ কমার্সেও তাই করা হয় কিংবা বেঙ্গল বিজনেস কাউন্সিলে যেরকম নানান সবাই। সুতরাং এখানে সাউথ পয়েন্ট তো বিরাট কমিউনিটি। সাউথ পয়েন্টের নাম দীর্ঘ 13-14 বছর গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে ছিল যে বিশ্বের highest popular, huge alumni base. এবং পশ্চিমবঙ্গেও মানে আগে তো South Point, Saint Xavier, Saint Lawrence, Narendrapur Ramakrishna, these are the main school except Hindu টিন্দু, যারা হিন্দু বা লিঙ্ক গভর্নমেন্ট যারা ভালো স্কুল ছাড়া। সুতরাং এই আমাদের এই যে রাজ্য তো এগোবে না যদি ব্যবসা না হয়। সেই ব্যবসায়ী সাউথ পয়েন্টাররা কী করে করছে এবং তাদের মধ্যে নেটওয়ার্কের ব্যবসাটা তো বাড়াতেও হবে, যারা আছে তাদেরও তো এক্সিস্ট করতে হবে, তাদের বাড়াতে হবে, নাহলে তাদের পরবর্তী প্রজন্ম তো ব্যবসাটা ইন্টারেস্ট পাবে না। সুতরাং it's a forum where all the South Pointers who does business comes together and invites people who are also not in the business so that they can be excited to the at the same time. এই যে দেখতে পাচ্ছ এখানে নানান স্টল হয়েছে, কেনা বেচা হচ্ছে, সো অন্যরা জানছেও সাউথ পয়েন্টের কারা ব্যবসা করে এবং সেটাই তার মধ্যে কিছু কালচার। ইনফ্যাক্ট আজকে একটা এক্ষুনি গান হয়ে গেল, একটা গানের গ্রুপ গান গেয়ে গেল, সব সাউথ পয়েন্টের। কিন্তু আমরা ফ্যাশন শো করছি সেখানে আজকে, মানে ভেরি এক্সাইটেড, আমরা show stopper for that show. সুতরাং সেইখানে নানান কালচারাল অ্যাক্টিভিটির মধ্যে সেই একটা ছাতার তলা এনে মানে শহরকে, রাজ্যকে এবং রাজ্যের থ্রু দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা নোবেল ইনিশিয়েটিভ। আজকে in fact retailers association of ইন্ডিয়ার সাথে বেঙ্গলের সাথে একটা মৌকানে স্বাক্ষরিত হলো।
মৌ স্বাক্ষর হলো।
সুতরাং keep on growing, মানে লাইফ তো একটা small journey between birth and সেই জার্নির মধ্যে যতটা করা যায়, so we are trying to do that as a member of the Pointers Business Forum. এবং আজকে তাছাড়া আমি তো মিডিয়া করে, আমি একাডেমিক্সের সাথে ইঞ্জিনিয়ারিং করি, মিডিয়া করি, গান করি, so I be the show stopper for the fashion show.
দাদা, আমরা জানি সুজয় বিশ্বাস মানে একজন শিক্ষাবিদ এবং সে একটি শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধারও আছেন। সেখানেতে আমরা দেখছি বিভিন্ন রূপে আমরা সুজয় বিশ্বাসকে পাই। আজকে আমরা দেখব র্যাম্পসে হাঁটতে। কিছুদিন আগেই প্রেস ক্লাবে আপনার একটা গানের ভিডিও অ্যালবামও লঞ্চ হয়ে গেল, বারে বারে আমি আসবো ফিরে। সুজয় বিশ্বাসকে বিভিন্ন রূপে আমরা কিভাবে পাচ্ছি?
মানুষেরই তো বিভিন্ন রূপ, মানুষেরই তো বিভিন্ন রূপ এবং academics is the strength, is the foundation. সেই একাডেমিক্সটা যদি ঠিক করা, মানে আমি বলি যে আমি বিটেক করেছি, এমটেক করেছি, আমি করবি, মানে পড়াশুনোটা আমি করে নিয়েছি, তারপর I pursued whatever was my passion. আমার কথা বলা ওয়াজ মাই স্ট্রেংথ, সুতরাং সেই কথা বলাটা ওয়াজ অলসো আ চ্যালেঞ্জ যে সুজয় বেশি কথা বলে, তো সেই কথা বলাটাকে কী করে মানুষের উদ্দেশ্য করা, তাই জন্য I started motivational doing, I started doing জয়ের পথে সঙ্গে সুজয়। যখন শুরু করেছিলাম বলে মনে হচ্ছিল 25টা এপিসোড হলেই ভালো, দারুণ। এখন সেটা আজকে ইনফ্যাক্ট টুডে আজকে 391তম episode, going toward 400 episode and going on. আমি এর মধ্যে খড়কুটো বলে একটা বিখ্যাত সিরিয়ালে 1.5-2 বছর আমি একটা সেন্ট্রাল ক্যারেক্টার ডিন স্যারের রোল করেছি। আমি এই বছরই 4টে সিনেমা করেছি, এর আগে সৌমিত্রবাবুর সাথে একটি সিনেমা করেছিলাম। তো বিভিন্ন ফিচার ফিল্ম করছি, ওটিটি করছি, ওয়েব সিরিজ করছি। তার মধ্যে I keep on exploring myself এবং আমি এইসব করি যাতে আমার মুখটা লোকে চেনে, যদি মুখটা চেনে তাহলে আমার কথা শুনবে, because at the end of the day I want to be a noted inspirational কিংবা মোটিভেশনাল স্পিকার।
দাদা, আর একটা কথা শুনছিলাম যে বহুমুখী প্রতিভার অধিকারী সুজয় বিশ্বাসকে আমরা এবার নাচের জগতেও পাবো, সেটা কি?
না না, এটা না, নাচের জগতে না, আমি যে গান গাই যখন তখন আমি নাচি। তো I one fine morning struck যে আমার নাচগুলো তো ঠিক হচ্ছে না, তো আমার একটা স্টুডেন্ট, এটা কোরিওগ্রাফার, মানে ডান্সিও কোরিওগ্রাফার, ওকে বললাম বাড়িতে এসে শেখাতে পারবো, তো গিয়ে শিখতে পারবো না। So I'm trying to pick up little steps, আমি গানের সাথে যে নাচি সেই নাচগুলো যেন ঠিক প্রপারলি স্ট্রাকচার্ড হয়, দেখতেও সুন্দর লাগে গানটাকে। কারণ আমি তো শুধু গায়ক না, আমি তো পারফর্মার, সেই পারফরমেন্স, কারণ আমি যখন গান গাই তো শায়রি বলি, নাচি, so the whole thing stuffs good যদি শিখে করা যায়। গানটা আগে না গাইয়ে গেত তাতেও লোকে হাততালি দিত, তারপর because I perform. এখন গানটা আরেকটু ইমপ্রুভ করেছে, আগামী দিনে আমি রোজ দিন রেওয়াজ করে আরেকটু ইমপ্রুভ করবে এবং করতে করতে আমার মনে হয় যে মানে আমার যতটা করা সম্ভব I attend that.
একটা প্রথম সারির মিউজিক অ্যালবাম হচ্ছে, মানে কোম্পানি থেকে আপনার মিউজিকটা অ্যালবাম হচ্ছে হলো, সেদিন লঞ্চটা হলো এবং দেখা গেল প্রথমেই বিপুল একটা সাড়া পড়েছে। কি আশা করছেন?
আমি আশা করছি গানটা খুব ভালো হবে, কারণ গানটা প্রথমে যখন একে যে মিউজিক অ্যারেঞ্জ করেছে, যে composition, Shanku Ghatak is a very renowned composer. শঙ্কুদার আমাকে ডাকে এই গানটা গাওয়ার জন্য অনেক সময় দেয়। আমার যে এখন যে গানের গুরু অশোক দাস আমাকে পুরো নোটে নোটে গানটা, আমি বলি যে গানটা গাওয়ার আগে আমি 400 বার গানটা গেয়েছি, 6.5 মিনিটের গান আমি 4.5 ঘন্টায় রেকর্ড করেছি। এই গানটাতে কোনো কম্পিউটার কারেকশন নেই। গানটার একটা খুব মাটির টান আছে এবং আমার মনে হয় গানটা দেশে না বিদেশেও খুব পপুলার হবে। তার কারণ বারে বারে আসবো ফিরেতে কোথাও একটা দেশের টানের কথা আছে, দেশের মাটির সোঁদা গন্ধ আছে এবং গানটা চেষ্টা করেছি ভালো গেতে। এখন অবধি কেউ বলেনি যে গানটা হয়নি, মানে ভালো হয়নি।
গানটা শুনলেই আমরা জীবনানন্দকে মনে পড়ে যায় আমাদের।
সবাই অনেকেই বলেছেন। সঞ্চিতা ভট্টাচার্য, যিনি একটা noted dancer through the whole world, Sanchita বলেছে আমি গানটা কোরিওগ্রাফ করবো। সো এই বলা করুক না করুক, এই বলাটাই তো একটা বিরাট পাওয়া। এইটুকুনির জন্যই তো বাঁচা। বা ছেলেদের সাথে কথা বলি, তার এক্সাইটেড হয়, সেটা বাঁচার রসদ যোগায়, মোটিভেশন করে, আমাকে মোটিভেট করে ছোট ছোট ছেলেরা। And it helps to keep me young because মানে age is a number, because it plays in your mind যেটা আপনার age. So I keep on learning. আমি ডেফিনেটলি ডান্স শো করবো না, কিন্তু গানের সাথে বেটার নাচবো, এটা আমি শিওর।
আজকের এক্সপোতে Ramp শোতে আপনাকে কী রূপে দেখতে পাবো?
আজকে this a maiden appearance of mine as a show stopper. I am so excited যে সুস্মিতা লাহিড়ী, আমাদেরই সাউথ পয়েন্টের, যে আমাকে ফোন করে বলে যে সুজাতা you will be the show. আমি আর কারো কথা মনে হলো সাউথ পয়েন্টে, আপনার কথা মনে, you will do the show stopper. এবং তুহিনা যে কোরিওগ্রাফ করেছে, সে বললো সুজয়দা থাকলে so will be there and walking the ramp as the showstopper, I'll end the show with the stop as a showstopper. I'm very excited.
ধন্যবাদ।
এটা কোভিডের সময় হয়েছিল, এতদিন ওই অফবিট সিসিউতে হতো। এবার একটু বড় করে, এবার এটা শুধু এক্সপো নয়, ওই কার্নিভালটা অ্যাড করে দেওয়া হয়েছে, এই গান বাজনা হচ্ছে, ফুড স্টলস আছে, তো একটা আনন্দের দিকও আছে যেরকম, আবার ভেতরে সেরকম এই কেনা বেচা এক্সপো স্টলসগুলো দেওয়া হয়।
মূলত কারা এতে অংশগ্রহণ করছে?
সাউথ পয়েন্টের অ্যালুমনাই যারা এতদিন ছিল তারাও, এবং আবার এবার যেটা বললাম আমার বেঙ্গল বিজনেস কাউন্সিল বা এদেরও পার্টিসিপেশন আছে, তো ওদেরও বেশ কিছু মেম্বার আমাদের আজকে।
আমরা জানি জজ টেলিগ্রাফ মানে 2020 সাল, 1920 সাল থেকে বাংলার বুকে তারা বিভিন্ন ধরনের কারিগরি শিক্ষা নিয়েই ছিল, তার সঙ্গে সঙ্গে এই ধরনের এক্সপো করার কি যৌক্তিকতা?
না, এক্সপো জজ টেলিগ্রাফ তো করছে না, এটা পয়েন্টার্স বিজনেস ফোরাম করছে। জজ টেলিগ্রাফ এখানে আছে টাইটেল স্পন্সর হিসেবে, আমরা জাস্ট একটা পৃষ্ঠপোষকতা করছি আর কি। তো যেহেতু এটা একটা সাধু উদ্যোগ, সেখানে নানা ধরনের আছে। আবার যেটা বলছিলাম, বিজনেসটা তো শুধু মানে এডুকেশন মানে শুধু আমার স্টুডেন্ট বা এদের সাথে নয়, আমাদের প্লেসমেন্টেও অনেক কাজে লাগে। এখানেও অনেক উদ্যোগ আছে যারা আমাদের তাদের প্লেসমেন্টেও হেল্প করে। তো এটা একটা পুরোটাই একটা রিলেশনশিপের ওপর হয়, সব কিছুই হয়।
একে অপরের পরিপূরকভাবে কাজ করছে এটা,
সেই জন্যে আমাদের মানে একটা মানে আমরাও তার ওই ইকোসিস্টেমটার ভেতরেই আছি, বাইরে নেই।
এই এক্সপোটা কদিনের জন্য?
না, আজকে একদিন সকাল থেকে হচ্ছে, রাত্রির অবধি চলবে
শুধু একদিনের এক্সপো, আর সমস্ত অংশগ্রহণকারী সাউথ পয়েন্ট স্কুলের প্রাক্তনী
মোস্টলি। আর কিছু ওই যেটা বললাম, আমাদের Bengal Business Council, Retailers Association of India, এরা আছে, এদেরও কিছু মেম্বার এখানে আছে আর কি। মানে 90% সাউথ পয়েন্ট।
আমাদের থার্ড ইয়ার, আমরা ট্রাই করছি প্রত্যেকবার আর একটু বড় করার, প্রত্যেকবার ট্রাই করছি বড় করার, আর সাকসেসফুলও হচ্ছি। আর লোকজন আমাদের যেহেতু পয়েন্টের কমিউনিটি একটা অনেক বড় কমিউনিটি, তাই জন্য লোকজনের অভাব হয় না। আর সবাই আসে পুরো এনথুজিয়াজম নিয়ে, কেনাকাটি করে, ঘুরে ফেরে, নাচে, খায় দায়, সবাই এনজয় করে।
আর কতজন পার্টিসিপেন্ট এবারে পার্টিসিপেট হয়েছে?
এবারে তো আমাদের 60টার ওপরে স্টল আছে, আর ফুটফল মোটামুটি 1000-1200 এখন পর্যন্ত হয়ে গেছে, আরও লোক আসছে এখনও।
আচ্ছা আচ্ছা, আগামী দিনে আপনাদের পরিকল্পনা?
আমরা চেষ্টা করব নেক্সট ইয়ার আরও একটু বড় করে, আরও ভালো করে করব।
আপনার নাম, designation?
Bharat Manchandia, Director Membership, South Point Pointers Business Forum.
এবং মানে খুবই ভালো লাগছে যে একটা স্কুলের অ্যালুমিনাই রা যে মিলে একটা এত সুন্দর, মানে I will say it's an international forum.
Yeah, now it's become an international forum.
তো সেখানে এইভাবে এখানে সমস্ত রকমের ব্যবসায়ীরা আছেন, যেমন আপনার brands like Chowman, Bengal Jewellers, and there are many retail technology companies are there. তো আমার মনে হয় this is a very good platform where people can meet and network R they can exchange their knowledge. তো
নতুন বিজনেসম্যানদের এটা কতটা হচ্ছে ইয়ে করবে?
খুবই ভালোভাবে নতুন বিজনেসম্যান তাদের অসম্ভব একটা ভালো এটা নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম। আর এখানে এসে বিভিন্ন ধরনের জিনিসের সাথে কোলাবোরেশন ওনারা করতে পারবেন এবং এই ইভেন্টটা করাই হয়েছে যে অ্যাজ আ নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, যেখানে একে অপরের সাথে পরিচয় হওয়ার একটা অপরচুনিটি ক্রিয়েট করা।
যেহেতু আমরা সাউথ পয়েন্টের সব অ্যালুমনাইরা আছে এখানে, তাহলে the main reason of coming to such making such kind of event is যে নেটওয়ার্কিং। এই আমরা ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল বলে শুধু কী হয়, লোকজনরা শুধু ব্যবসায় ব্যাপারে ভাবে, যেমন ফিক্কিরা, it only encourages people from the business background, but it's not only business, they are professionals also. যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম আছে, যাদের হয়তো একটা ল ফার্ম আছে, তারাও কিন্তু আমরা একটাই সিঙ্গেল একটা মানে যাকে বলা যায় সিঙ্গেল আমব্রেলার ভিতরে হলাম, আর তাতে হলো আমাদের পয়েন্টার্স বিজনেস ফোরাম।
এই প্ল্যাটফর্মে আপনারা আজকে কতজনকে জায়গা করে দিয়েছেন?
মোটামুটি যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা শুধু 20 জন ছিলাম। আর আজকে এই যখন মূল উদ্দেশ্যটা হলো যখন প্যান্ডেমিকটা এসেছিল, কিন্তু ওখান থেকে যখন আমরা শুরু করে আজ পর্যন্ত চলে এসেছি, we are now group of 650 members.
আর আজকে কতজন স্টল দিয়েছে এখানে?
আজকে মোটামুটি 50-এর উপরে স্টলগুলো হয়েছে, নানা রকম ক্রাইটেরিয়া থেকে স্টল এসছে। তো আমি যেমন শাড়ি থেকে এসেছি, আমাদের নিজের রিটেল দোকান আছে লেগেসি অফ ভোজরাজ বলে হিন্দুস্তান পার্কে, হসপিটাল যারা আছে, যাদের ই ওয়েলথে কাজ আছে, যারা এলআইসিতে আছে, সব রকমের কিন্তু লোকজন এখানে চলে এসেছে।
আপনার নাম?
আমার নাম চেতন ঠাকুয়ানি। I am from Legacy of Bhojraj, CEO of Legacy of Bhojraj Private Limited. আমাদের নিজস্ব শাড়ি, হ্যান্ডমেড শাড়ি দিয়ে আমরা খুব কাজ করি। হ্যান্ডলুমের শাড়িগুলোতে আমরা কাজ করি। দোকান আছে আমার 141B Rashbehari Avenue. Thank you.
আমরা পয়েন্টার্স বিজনেস ফোরাম একটা ফোরাম যেটা স্কুল অ্যালুমিনাইদের নিয়ে তৈরি। আমরা দীর্ঘ 15 বছর, 16 বছর অনেক বন্ধু বান্ধবরা স্কুলে পড়াশোনা করেছি, কিন্তু তারপরে আমরা আমাদের অ্যাসোসিয়েশন কোনোদিনও ছেড়ে বেরোইনি। আমরা সবাই আমাদের সাথে যুক্ত, জড়িত। আজকে 50 বছর, 60 বছর ধরে আমাদের সবার সাথে সবার সম্পর্ক। এবং আমরা এই পয়েন্টার্স বিজনেস ফোরামটা আমরা চালু করি কোভিড টাইমে একে অপরকে হেল্প করার জন্য, পারস্পরিক ব্যবসা যার যেটুকুনি যতটা আমরা হেল্প করতে পারবো সেই একটা মনোবৃত্তি। কিন্তু সেইখান থেকে আজকে পয়েন্টার্স বিজনেস ফোরামের এটা আমাদের থার্ড এক্সপো এবং এই মাত্রায় হচ্ছে, যেখানে আমরা একটা বিশাল ফুটফল এবং বিশাল আয়োজন করতে পেরেছি। আমাদেরই সিনিয়র সুস্মিতা দি, ওনার একটা ব্র্যান্ড লঞ্চ হচ্ছে, উনি ফ্যাশন নিয়ে কাজ করেন এবং উনি নিজের একটা ব্র্যান্ড লঞ্চ করছেন, সুস্মিতা লাহিড়ী। সেই ফ্যাশন, সেই ব্র্যান্ডেরই আজকে আমরা এই শাড়ি আমরা র্যাম্পে হাঁটবো। একটু পরেই আমাদের Ramp show শুরু হবে এবং আমাদের প্রচুর জুনিয়র সিনিয়র রাও ওই র্যাম্পে হাঁটবেন। আমরা প্রদর্শনী করবো ওনার ব্র্যান্ডের শাড়ি। সুজয় বিশ্বাস, ডক্টর প্রফেসর সুজয় বিশ্বাস আমাদের শো স্টপার, তুহিনা পান্ডে উনি মিসেস ইন্ডিয়া, উনি আমাদের কোরিওগ্রাফার। আমরা সবাই সাউথ পয়েন্ট থেকে পাশ করেছি। আমরা সবাই খুব গর্বিত সাথে নিজেদেরকে পয়েন্টার্স বলে পরিচয় দিই। আর আমি নিজেও একটা বিজনেস করি। আমার বিভিন্ন ধরনের বিজনেস আছে, তার মধ্যে একটি আছে ইভেন্টস বাই মৈত্রী। সেই ইভেন্টস বাই মৈত্রীর তরফ থেকে আমরা একটা ফ্লি মার্কেট বাইরে অর্গানাইজ করেছি, সেখানে প্রচুর স্টল আছে। সেই স্টলে আমরা বহু বাইরে নন পয়েন্টার্সদেরকে আমরা জায়গা করে দিয়েছি, যাতে একটা কোলাবোরেশন অফ ব্র্যান্ডিং হয়। তো আশা করছি সবাই আজকে খুব এনজয় করছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, নেটওয়ার্কিং হচ্ছে, একে অপরের কার্ড এক্সচেঞ্জ করছে, ভবিষ্যতে সেইটা অনেক ব্যবসার জায়গায় এগিয়ে নিয়ে যাবে। আর thank you to Pointers Business Forum আজকে এই অপরচুনিটিটা করে দেওয়ার জন্য। Thank you Susmita Lahiri for the organizing the ramp show and thank you all. আপনারাও এসেছেন, আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মৈত্রেয়ী লাহিড়ী।
সাউথ পয়েন্টের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং তারা ব্যবসায়িক মনোভাব নিয়ে এখানে, সেখানে আপনি এসেছেন, কি কি অভিজ্ঞতা?
না, আমার এখন অবধি অভিজ্ঞতা খুবই ভালো হয়েছে, কারণ দেখছি অনেকগুলো ছোট ছোট স্টল লাগানো আছে, অনেকগুলো এ করেছে। আর আমার তো আসার মেন উদ্দেশ্য হলো আমার সুজয় বিশ্বাস তার র্যাম্প ওয়াক করবে, শো স্টপার হবে, ও আমার খুবই ক্লোজ বন্ধু, তো ওর জন্যে আমার বিশেষ করে আসা হয়েছে। তারপরে আমাদের রোটারির আরএমবির অনেক মেম্বার্সরা এখানে স্টল নিয়েছে, তারাও আছে। আমরা আরএমবি থেকেও এখানে একটা স্টল গেটের ওখানেই একটা আমরা পাবলিসিটি করছি। আমি একটা রোটেরিয়ান আছি, তো আমাদের রোটারি মেন্স বিজনেস বলে একটা অ্যানসিলারি, রোটারির একটা অ্যানসিলারি আছে, সেটা তার জন্যে আমরা এখন অনেক চেষ্টা করছি। 10 দিন আগে আমরা খুব বড় প্রোগ্রাম করেছিলাম, তো এখানে এসে খুবই ভালো লাগছে।
আমাদের অ্যালুমনি যেটা আমরা একটা কেউ কেউ বিভিন্ন জন বিভিন্ন রকম বিজনেসের মধ্যে আছেন। তো আমরা এখানে একটাই মোটো যে পয়েন্টার্স আর ফর পয়েন্টার্স, মানে কারুর শাড়ি আছে কি আরও 10 জনের শাড়ি আছে, কারুর জুয়েলারি আছে, কারুর মানে ভ্যারাইটি, কারুর ফুড আছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে আমরা জড়ো হয়েছি এবং জড়ো হয়ে যেটা করছি, we are helping each other out. এটা বেসিক্যালি সেলফ প্রমোশন আর কি, মানে আমরা সবাই সবাইকে প্রমোট করছি। এখানে হেলদি একটা কম্পিটিশন চলছে, but everything is nice with Pointers. মানে পয়েন্টার্সের মধ্যে কখনো রেশারেশি নেই যে আমরা একে অপরকে টেক্কা দেবো বা এরকম ধরনের কোনো কনসেপ্ট নেই। আমরা we are always willing to help each other. এটাই হচ্ছে আমাদের মোটো।
মূলত আপনি তো দেখছি আজকে একটি শাড়ির স্টল দিয়েছেন, এটা এখানে কোন ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে?
আমার এখানে আমার এটা শাড়ি স্টল, এটা আমার আমি প্রফেশনালি আরম্ভ করেছি। এটা আমার বেসিক্যালি 18 বছর আগেকার মানে পুরনো একটা প্রতিষ্ঠান এবং বেসিক্যালি প্রতিষ্ঠান বলবো না, এটা আমার আপনার অনলাইন স্টোর আমি এখন লঞ্চ করছি। আমার ফ্যাশন শো আছে, যেটা এক্ষুনি আমি করতে যাচ্ছি। এবং এখানে মেনলি আমি হ্যান্ডলুম এবং তাঁত দিয়ে শুরু করেছিলাম এবং আজকে আমি গো গ্রিন এই কনসেপ্ট নিয়ে আমি সিল্কের জগতেও পা রেখেছি এবং যেখানে ক্রুয়েলটি ফ্রি সিল্ক, যেটাকে অহিংসা সিল্ক বলে, সেটা নিয়েও কাজ করা শুরু করেছি। এবং I am going green, যত এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি জামা কাপড় সেগুলো তৈরি করছি, not only for women but also for men, যে ছেলেরাও শাড়ি পরতে পারে বিভিন্ন রকমভাবে এবং শাড়ি দিয়ে ছেলেদের জন্যও বিভিন্ন রকম পোশাক তৈরি হতে পারে। এই কনসেপ্টটা নিয়ে আমি এগিয়ে চলছি।
কি আপনাদের এখান থেকে পাওয়া যাচ্ছে?
দেখুন, আমাদের এখানে one stop solution, food, fashion, ফ্যাশনের মধ্যে জুয়েলারি, ড্রেসেস, তারপরে হ্যান্ডমেড জুয়েলারিস তো আছেই, পারফিউমস, কসমেটিক্স, অল অ্যারোমেটিক যে কসমেটিক্সগুলো হয় অ্যারোমেট ইয়েতে, আর শাড়িজ তো দেখতেই পাচ্ছেন, আমার নিজের শাড়ি। এটা একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম। আমার এরকম প্ল্যাটফর্ম আর আছে কিনা আমি জানি না। We are the Pointers, we stand by the Pointers. So this Pointers for Pointers. এখানে আমাদের নেটওয়ার্কিং হয়, বিজনেস হয়, বন্ধুত্ব হয়, we feel nostalgic. মানে এটা আলাদা অনুভূতি। It's not about business, it's not about income only, it's a different level of platform.
এই নিয়ে 3 বছর ধরে পয়েন্টার্স ইয়ে চলছে, আপনি 3 বছরই আসছেন?
না, আমি এবছর প্রথম। আমার নতুন ব্র্যান্ড একদম লঞ্চ করেছি আমি এক্সট্যাসি থেকে। আমার নাম ঋতুশ্রী সাহা। আমি প্রথম এবছর পার্টিসিপেট করলাম, ভীষণ ভালো লাগলো।
Actually, we are a plant boutique, sir. Plant itself a beauty. And গাছ ভালোবাসে না এরকম মানুষ বোধহয় পাওয়া যায় না, স্পেশালি কোভিডের পর আমরা সবাই জানি যে গাছের কি গুরুত্ব, কি মাহাত্ম্য, তাই না স্যার? আমাদের বুটিক সানফ্লাওয়ার, আমাদের বুটিক রয়েছে কালিকাপুরে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির পাশে। অ্যান্ড আমাদের কাছে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিছু কালেকশনস রয়েছে, আমাদের আলো কালেকশনস ওখানে রয়েছে। আমরা ল্যান্ডস্কেপিং করি, কর্পোরেট গিফটিং করে থাকি, আমরা সব রকমের করে থাকি। অ্যান্ড আমরা যেটা স্পেশাল প্রোভাইড করি, যেটা বাকিদের থেকে আমাদের আলাদা করে, ওটা হচ্ছে স্যার আফটার সেল আমরা গাছের টেক কেয়ার করি। সাপোজ আপনার যদি মনে হয় যে আপনি এখন কিছুদিন বাইরে যাচ্ছেন, আপনি গাছ কোথায় রেখে যাবেন, আমাদের দিয়ে যান। বা আপনার গাছ মরে যাচ্ছে, আপনি বাঁচাতে পারছেন না, আমাদের দিয়ে যান, আমরা বাঁচাবো, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম দীপান্বিতা and our owner name is Maitree ma'am. তো এটা ওনার খুব ইউনিক একটা আইডিয়া। তো কলকাতাতে আপনি সম্ভবত আর এরকম বুটিক পাবেন না।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই।